হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো চলো, আজকে আবারও আমি চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে, লাভ রিডিং নিয়ে। তো দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন সেই মানুষটির তোমার জন্য এই মুহূর্তে কি ফিলিংস আছে, উনি তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে সম্পর্কটা নিয়ে। চলো দেখে নিই। আর যারা যারা তোমরা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং বুকিং করতে চাইছো তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। ওকে, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশান বক্সে অলওয়েজ থাকে। আর দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, 9477681487, এই একটা নাম্বার। আর একটা হচ্ছে 9433981736। এই দুটো নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো। ওকে, ডেসক্রিপশন বক্সেও লেখা আছে, তোমরা হোয়াটসঅ্যাপ করো। আর কালকে কিন্তু ঠিক 1 PM আমি কিন্তু লাইভে আসছি, তো অবশ্যই তোমরা লাইভ অ্যাটেন্ড করো। ওখানে তোমরা কিন্তু অন লাইভ কিন্তু পেড রিডিং পাবে, তো সেখানে সবটাই লেখা থাকবে, তোমরা অবশ্যই কিন্তু লাইভ অ্যাটেন্ড করো। তো চলো, কালকে অনেক দিন পরে ইউটিউব চ্যানেলে লাইভে আসবো। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার কারেন্ট ফিলিংস কি এই মুহূর্তে তোমার জন্য। অবশ্যই তার মুখটা মনে করো আর রিডিংটা দেখতে থাকো। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি আছে, কারেন্ট ফিলিংস কি। ওরে বাবা, অনেকগুলো কার্ড আসছে। Six of Pentacles, Three of Swords, Judgment, Ace of Wands, Page of Wands। ওরে বাবা, বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কদিন কথা বলেনি বলো তো তোমার সাথে? কাল কথা হয়েছে? বা অনেকের জন্য এখানে দেখতে পাচ্ছি বেশ অনেক দিনের একটা ডিস্টেন্স আছে, বাট তোমাকে কিন্তু সে নো ডাউট ভালোবাসে, নো ডাউট লাভ আছে এখানে। অ্যান্ড তোমার যে সত্তা, সেই সত্তা কিন্তু তাকে যেন নাড়া দিয়ে যাচ্ছে আজকেও। আজকেও কিন্তু তুমি কিন্তু তার মনের মধ্যে শিহরণ জাগাচ্ছ, দেখো। অ্যান্ড পিছনেই এসে গেছে ফুল কার্ড, মানে তোমাকে দেখেই কিন্তু, মানে আজকে তোমাকে দেখেই মানে তোমাকে স্টক করেছে বন্ধুরা। তো তোমাকে স্টক করেছে, আইদার তোমাকে কোথাও দেখেছে, এবং দেখে কিন্তু তার মনটা কিন্তু মানে যেন ছটফট করছে। মানে সেই একটা হয় না, মানে চঞ্চল হয়ে উঠেছে মনটা। যেন মনে হচ্ছে যেন কি একটা যেন মানে সে খুঁজে পেতে চলেছে বা কি একটা যেন সে পেয়ে গেছে, মানে এই রকম একটা তার ভিতরে ভিতরে যেন আজকে কিন্তু এরকম একটা কিন্তু শিহরণ কিন্তু চলছে। এবং তোমাকে ভীষণ ভীষণ দেখো কতগুলো মেজর আরকানা, এমপ্রেস এসেছে, এম্পেরার এসেছে, দেখো সে নিজে এম্পেরার এবং তুমি হচ্ছে এমপ্রেস। আমি এখানে জেন্ডার বিচার করছি না, জেন্ডার নিয়ে কোনো কথাই বলছি না, বাট তবুও আমি যেভাবে চ্যানেল করছি সেইভাবেই আমি বলছি। এবং সেই ক্ষেত্রে দেখো একদম ডিভাইন কাউন্টার পার্ট, উনি তোমাকে পুরোপুরি ডিভাইন কাউন্টার পার্ট ভেবেই বসে পড়েছেন যে হ্যাঁ আমি জানি তুমি আমার লাইফ পার্টনার, আমি জানি তোমাকে দেখে। এবং মানে আজকে মানে যেখানেই তোমাকে দেখুক না কেন আজকে, মানে সেটা কোথাও অনলাইন অফলাইন স্টকই করুক বা কোথাও দেখুক, আজকে কিন্তু তার মনের মধ্যে মানে এই একটা উপলব্ধি এসেছে যে আজ যেন আমার মনে হচ্ছে হ্যাঁ তুমি আমার ডিভাইন কাউন্টার পার্ট, তুমি আমার জীবনের আগামী, মানে ওনার মনের মধ্যে কিন্তু আজকে ব্যাপারটা এসেছে। এবং দেখতে পাচ্ছি ওনার যে অ্যাটিটিউড আছে, ওনার যে ইগো, মানে ওনার অ্যাটিটিউড আর ইগোটা না প্রচুর, এবং সেই ইগো থেকেই আর অ্যাটিটিউড থেকেই, এবং যেন উনি ভাবে না যে আমি যেটা ভাবছি, আমি যেটা সিদ্ধান্ত নিচ্ছি সেটাই ঠিক, মানে এই রকম একটা ব্যাপার ওনার মধ্যে আছে। এবং সেই জায়গা থেকে উনি কোথাও থেকে এমন কোনো ওনার মধ্যে চলছে, এখানে না থার্ড পার্টি ইস্যু থাকারও একটা যোগ দেখাচ্ছে, সেটা হতে পারে তার দিকেই বেশি হওয়ার আমার বেশি চ্যানেল হচ্ছে যে তার দিকে কোনো থার্ড পার্টি ইস্যু আছে। এবং সেই জন্যেই কোথাও তার মনে হয়েছিল যে মানে কিছুটা থেমে থেমে এগোনোর একটা চিন্তাভাবনা তার মাইন্ডে এসেছিল। এবং আজকে কিন্তু সেই চিন্তাটা কোথাও যেন তিনি নিজের ভিতরে ভিতরে একটা পরিবর্তন, এই চিন্তা ভাবনাটার পরিবর্তন এসেছে। এবং তোমাকে যেন, তোমাকে দেখার পর থেকে, মানে আজকে আমার বারবার দেখার কথাটা আসছে, মানে তোমাকে স্টক করেছেই করেছে, 100% কোথাও দেখেছে বা স্টক করেছে। এবং সেখান থেকে ওনার মাইন্ডের মধ্যে চলছে যে মানে কতক্ষণে ওনার মানে ওনার মনের ভিতরে যে কোলাহলটা চলছে উনি কবে তোমার সঙ্গে কথা বলে রিলিজ করবে। এবং দেখো Ace of Wands, Page of Wands and Magician এক জায়গায়, তো ভীষণ ভীষণ, এবং তার সঙ্গে জাজমেন্ট কার্ড এসেছে, তো ভীষণ মানে একটা মানে এতটাই ওনার ভিতরে ভিতরে যেন মহাসমুদ্রের একটা দাপট চলছে। এবং উনি একটা চেঞ্জ চাইছে, খুব শিগগিরই চেঞ্জ চাইছে। এবং এখানে কিন্তু উনি একটা স্টার্টিং চাইছে এবং খুব না স্টেবল স্টার্টিং চাইছে। কোথাও তার মনের মধ্যে চলছে থার্ড পার্টি থাকুক আর যেই থাকুক, তুমি আমার, তুমি আমারই থাকবে। মানে একটা ছটফটানি, কোথাও থেকে একটা ছটফটানি এসেছে, যেটা ওনার রিলিজ করার জন্য যেন মানে একটা বেচैনি চলছে নিজের ভিতরে, যে কখন কখন এটা আমি মানে তোমার সঙ্গে কথা বলে আমি রিলিজ হতে পারবো। ওনার ভিতরে ভিতরে কিন্তু এইরকম একটা ব্যাপার চলছে এবং কোথাও যেন উনি আজকে যেন ওনার মধ্যে একটা ভাইবস চলছে, উনি সারেন্ডার করতে চাইছে, কিন্তু উনি ইউনিভার্সের কাছে সারেন্ডার করতে চাইছে না আজকে, উনি তোমার কাছে কিছু সারেন্ডার করতে চাইছে, তোমার কাছে কিছু কনফেস করতে চাইছে আজকে উনি। ওনার তোমাকে কিছু বলার আছে এবং তোমাকে সেটা খুব ডিটেলসে বলতে চাইছেন। কিছু ওনার জীবনের কিছু হতে পারে, বা ওনার ভিতরে এমন কিছু কথাবার্তা হয়তো সেটা হতে পারে পারিপার্শ্বিক জায়গা থেকে কোথাও এসেছে কোনো কিছু কথাবার্তা, যেগুলো তোমার সঙ্গে না বলতে পারলে উনি কিন্তু ভিতরে ভিতরে নিজে নিজেই হার্ট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? মানে তোমার থেকে এই যে উনি ডিস্টেন্সে আছে, বেশ কয়েকদিনের এখানে ডিস্টেন্স দেখতে পাচ্ছি কয়েকজনের মধ্যে, সেই ডিস্টেন্সটা ওনাকে ভীষণভাবে আজকে হার্ট করছে এবং ওনার মনের মধ্যে যেন ভিতরে ভিতরে যেন ছুরি চলছে আজকে। মানে যতক্ষণ না উনি তোমার সঙ্গে পুরোটা কথা বলে পরিষ্কার হচ্ছে, তো ওনার মনের কথাগুলো বলতে পারছে, উনি যেন শান্তি পাচ্ছে না এবং সেই শান্তিরই কিন্তু খোঁজ চলছে ওনার মনের মধ্যে, এই শান্তিটাই পেতে চাইছে, কারণ ওনার ভিতরে আবেগে ভরপুর হয়ে গেছে, সেই আবেগের কোনো এক্সপ্রেস হচ্ছে না, সেই এক্সপ্রেসটাই উনি করতে চাইছে। এবং তোমাকে না কিছু মানে অনেক কিছু তোমাকে যেমন বলতে চাইছে, কিছু দিতেও চাইছে, মানে ওনার মন তোমাকে কিছু দিতে চাইছে। ওনার মানে আইদার এখানে হতে পারে তোমার জন্য কিছু কোনো কিছু জিনিস কিনে রেখেছে, এটাও হওয়ার চান্স আছে, সেখান থেকে সে তোমাকে কিছু গিফটও কিন্তু দিতে পারে। নিউ ইয়ার এসেছে, তো সেখানে তোমাকে সারপ্রাইজ করার জন্য কিছু গিফট হয়তো নিয়ে রেখেছে, তো তোমাকে সেই রকমভাবে সেটাও তোমাকে জানানোর জন্য তো তার মন কিন্তু একটা উতলা হচ্ছে, ভীষণভাবে একটা উতলা মন আজকে দেখতে পাচ্ছি। এবং মানে একটা তার সঙ্গে মানে উনি তোমাকে একটা খুব ভালো সুন্দর পরিবেশের মধ্যে তোমার সঙ্গে কথা বলতে চাইছে আজকে। মানে এই নয় যে যেখানে সেখানে একটু কথা বলে দিলে, মানে যেমন একটা মানে ভীষণ একটা অ্যারেঞ্জ প্লেসে তোমার সঙ্গে কথা বলতে চাইছে, তোমার সঙ্গে একটা মানে নাইট আউট হতে পারে, সেটা হতে পারে ডে আউট হতে পারে, বা হতে পারে কোনো একটা প্ল্যান্ড কোনো ডিনার কোনো প্ল্যান করতে পারে, মানে এইরকম একটা ব্যাপারগুলো আমার কিন্তু ভীষণ আসছে। ক্যান্ডেল লাইট ডিনার হতে পারে।
এরকমভাবে কিন্তু একটা মানে জিনিসটাকে মানে খুব সাজিয়ে গুছিয়ে, একটা পরিবেশকে সাজিয়ে গুছিয়ে তোমার সঙ্গে সেইখানে স্পেন্ড করতে চাইছে সময়। মানে ওনার মনের মধ্যে যেন আজকে যেন একটা স্টার্টিংয়ের ভীষণ এনার্জি, যে আমি মানে তোমার সঙ্গে যোগাযোগ না রেখে থার্ড পার্টি আমার জীবনে আছে বলে আমি যে ডিট্যাচমেন্টে গিয়েছিলাম সেটা খুব বড় ভুল করে ফেলেছি। মানে উনি কিন্তু আবারও তোমার সঙ্গে শুরু করতে চাইছেন, আবারও তোমাকে উনি কল মেসেজ করবে, যোগাযোগ কিন্তু করবে। এবং এখানে থার্ড পার্টি ইস্যু আছে, সেটা কিন্তু আমার ভীষণভাবে আসছে যে থার্ড পার্টি ইস্যুর জন্যই ব্যাপারটা ক্রিয়েট হয়েছে। এবং যেমন থার্ড পার্টি ইস্যু আছে, আমি যেটা বললাম যে উনি ভাবেন আমি যেটা ভাবছি, আমি যেটা ডিসিশন নিচ্ছি সেটাই ঠিক, এর ঊর্ধ্বে কিছু নয়। তো সেই জায়গাটার জন্য আজকে ওনাকেই সাফার করতে হচ্ছে, উনি আজকে প্রবলেম ফেস করছে। বাট এই প্রবলেমটা উনি রিলিজও, উনি ভাবছেন যে আমি যেমন প্রবলেম তৈরি করেছি রিলিজও আমি করে নেব। তো উনি ভাবছেন যে আমি সর্বে সর্বা, আমি যেটা চাইবো সেটাই হবে। এবং উনি এখন চাইছেন যেটা, সেটা চাইছেন তোমার সঙ্গে যোগাযোগ করতে। তো এখানে দেখো আজকে রাতেই হয়তো কল মেসেজ আসবে, যখন তুমি রিডিংটা দেখছো সেটা রাতে যদি হয়, রাতে মেসেজ আসার যোগাযোগ আছে, যোগ আছে। যখনই দেখবে তার 2 ঘন্টার মধ্যেই কিন্তু কল মেসেজ আসার পূর্ণ এখানে যোগ আছে আমি দেখতে পাচ্ছি। কারণ উনি ব্যতিব্যস্ত, ওনার মধ্যে একটা রেস্টলেস এনার্জি আজকে কাজ করছে এবং একটা আমি এটা করবই, আমি এটা করেই ছাড়বো, মানে এইরকম একটা এনার্জি ওনার মধ্যে আছে। এবং উনি আর মানে চাইছেই না, মানে এই যে তোমাদের ব্যাপারটা স্টপ হয়ে আছে, এই স্টপ ব্যাপারটা রাখতেই চাইছে না। ইভেন দেখো অনেকের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি, তোমাকে এমন কোনো প্রপোজাল দিতে পারে যে মানে যে থার্ড পার্টি থাকুক না কেন, উনি কিন্তু তোমাকে পুরোপুরি আপন করার জন্য প্রপোজাল দিতে পারে, তোমার সঙ্গে পুরোপুরিভাবে ম্যারেজে যাওয়ার কোনো প্রপোজাল দিতে পারে। কারণ কোথাও হয়তো তার মধ্যে থেকে যে ডাউটসগুলো ছিল সেগুলো ক্লিয়ার হয়ে গেছে এবং উনি কিন্তু পুরোপুরিভাবে আসতে চাইবে, পুরোপুরিভাবে আসতে চাইছে, নিজের ভিতরে ভিতরে আসতে চাইছে এবং সেটা শুধু জানানোর অপেক্ষা তোমাকে, এবং জানাবে, বুঝতে পেরেছো, জানাবে উনি। তো চলো দেখে নেবো আজকে তিনি তোমাকে কি বলতে চাইছে। তো সব রকমভাবেই দেখবো উনি তোমাকে যে কি বলতে চাইছে, কার্ডের মাধ্যমেও দেখে নিই উনি তোমাকে আজকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে উনি তোমাকে আজকে কি বলতে চাইছে। ওয়ান কার্ড নেব, পরে দেখবো, দাঁড়াও। তো এবারে দেখে নিই, সব রকমভাবেই দেখবো উনি তোমাকে আজকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে, সব রকমভাবেই দেখবো, দাঁড়াও একটু ওয়েট করো। কি বলতে চাইছে উনি তোমাকে আজকে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে চলো দেখে নি। প্রথমে কার্ড দেখব। Nine of Cups, Swords, Ace of Swords, wow. কি বলতে চাইছে তিনি তোমাকে দেখি। প্রথম কথাই কার্ড বলছে উনি তোমাকে আজকে বলতে চাইছে তুই আমার স্বপ্ন পূরণ, তুই আমার স্বপ্ন পূরণ। মানে এটা কিন্তু দেখো কার্ড তুলে আমি নিজেই বললাম, তো সেখান থেকে তোমাদের তুই তোকারি সম্পর্ক হতে পারে, কোনো বন্ধুত্বের সম্পর্ক থেকে কোনো রিলেশনশিপ গ্রো হয়েছে এটাও হতে পারে। তো এটা কিন্তু উনি আজকে তোমায় বলতে চাইছে যে তুই আমার স্বপ্ন পূরণ এবং আমি আসছি, আমি আসছি, আমি আর পারছি না থাকতে, আমি এবারে কিন্তু মানে যোগাযোগ করবই এবং আমি আমার মনের কথাগুলো বলবোই। উনি কিন্তু তোমাকে মনের কথা বলতে আসছে, ওনার মনের মধ্যে যেগুলো চলছে উনি মনের কথা বলতে আসছে একদম। দেখো এখানে গান এসেছে, মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়। এটা জানো নিশ্চয়ই, মানে আশা ভোসলের খুব খুব একটা মানে দারুণ হিট সং, তো এটা সবাই জানো। সত্যি তার কিন্তু মন বলছে কেউ আসবে, মানে উনি কোথাও যেন ওনার মনটা আজকে পজিটিভ হয়ে উঠেছে যে সম্পর্কটা গ্রো করবে, বুঝতে পেরেছো? আমি তোকে ভীষণ ভালোবেসেছি, উনি তোমাকে ভীষণ ভালোবেসেছেন এবং আমি নিজেকে ঈশ্বরের কাছে সারেন্ডার করে দিয়েছি, সে যা করবে আগামীতে তাই ঘটবে। দেখো আমি বললাম না উনি আজকে সারেন্ডার করেছেন, তোমার কাছে সারেন্ডার করেছে, এবং আমি বলছি যেমন মানে এখানে ঈশ্বরের কাছে বলেছে তেমন তোমার কাছেও কিন্তু উনি সারেন্ডার করছেন আজকে। তো সারেন্ডার কিন্তু উনি করছেন আজকে নিজেকে, ঈশ্বরের কাছেও করছেন, তোমার কাছেও করে দিচ্ছেন। তো এইবারে কিন্তু আমি রুনস নিয়ে নেবো, তো রুনসের মাধ্যমে দেখবো উনি তোমাকে আজকে কি বলতে চাইছে। মানে আজকে সবটা বার করে ফেলবো ওনার মনের ভেতর থেকে, বুঝেছো উনি কি বলতে চাইছে। চলো দেখে নি উনি আজকে তোমাকে কি বলতে চাইছে। প্লিজ ইউনিভার্স, কি বলতে চাইছে, সে কি বলতে চাইছে বলো প্লিজ ইউনিভার্স, বলো প্লিজ ইউনিভার্স, বলো। আচ্ছা দেখি, দুটো নিয়েছি, ওকে চলো দেখে নি। এটা একটু দেখে দেখে আমাকে বলতে হবে, এটা এরকমই এসেছে। আচ্ছা এটা এরকম এসেছে, ওকে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। চলো একটু দেখে নেব, দাঁড়াও একটু ওয়েট করো, আমাকে একটু, এটা তো নতুন, আমাকে একটু দেখে বলতে হবে। দেখো এটা এসেছে, এটা উল্টো এসেছে, এটা এসেছে মান্নাজ ম্যান এসেছে, এটা হচ্ছে ডিভাইন ইউনিয়ন অ্যান্ড ম্যানিফেস্টেশন। তোমাকে কিন্তু বলছে যে এটা উল্টো এসেছে, তো এখানে দেখাচ্ছে যে ওনার মনের ভিতরে কিন্তু অনেকটা কখনো কখনো কিন্তু ওনাকে নেগেটিভিটিও ঘিরে ধরছে এবং উনি কিন্তু ম্যানিফেস্ট করছে তোমাকে, মানে সেই জায়গাটাকে পরিবর্তন করার জন্য। মানে উনি যে কোথাও থেকে মাঝে মাঝে না ওনার মনের মধ্যে ভয় এসে যাচ্ছে যে হয়তো আমি তোমাকে হারিয়ে ফেলবো, এই যে উনি নিজে থেকে তোমার কাছ থেকে কন্ট্যাক্টলেস হয়ে আছে, তো সেখান থেকে উনি ভয় পাচ্ছেন যে আমি না তোমাকে হারিয়ে ফেলি। তো সেই ভয় থেকে, ভয়টাকে দূরে সরানোর জন্য কিন্তু উনি তোমাকে ম্যানিফেস্ট করছে, উনি তোমাকে কিন্তু ম্যানিফেস্ট করছে এবং মানে উনি কিন্তু ডিভাইন ইউনিয়ন চাইছে, উনি কিন্তু ডিভাইন ইউনিয়ন চাইছে, যেটা হয়তো উনি ভাবছে আমি হয়তো হারিয়ে ফেলেছি তোমাকে, আমি মানে উনি বুঝতে পেরেছে, আমি বললাম না আজকে যে উনি কিন্তু বুঝতে পেরেছে যে তুমি কিন্তু তার ডিভাইন কাউন্টার পার্ট। তো সেই জন্যেই কিন্তু উনি ম্যানিফেস্ট করছে, কারণ উনি হারিয়ে ফেলার ভয় পাচ্ছে, ভীষণভাবে ভয় পাচ্ছেন উনি। আচ্ছা, এবারে এটা দেখে নিই, টেইওয়াজ ভিক্টরি। উনি কিন্তু মনের ভিতরে কোথাও তোমাকেই জয় করতে চাইছে, তোমাকে জয় করে নিতে চাইছে। উনি কিন্তু ইউনিভার্স বলছে উনি তোমাকে জয় করার জন্য অনেকটা ডেসপারেট হয়ে উঠছে এবং উনি কিন্তু নিজের সমস্ত পাওয়ার অ্যাপ্লাই করতে চাইছে, মানে উনি সব রকমভাবে চেষ্টা করতে চাইছে যে যেভাবে হোক আমি চেষ্টা করে তোমাকে আমার জীবনে আমি নিয়ে আসবো। তো সত্যি প্রচুর প্রচুর আজকে যেন দেখতে পাচ্ছি যে ওনার ভিতরে এমন একটা এনার্জি কাজ করছে যে উনি কিন্তু নিজের সর্বশক্তি দিয়ে তোমাকে পেতে চাইছে। কারণ কোথাও ওনার মাইন্ডের মধ্যে আজকে কিন্তু চলছে যে মানে আমি যদি তোমাকে হারিয়ে ফেলি তাহলে আমার সবটা শেষ হয়ে যাবে। তো উনি কিন্তু তোমাকে হারাতে চাইছে না, উনি তোমাকে পেতে চাইছে এবং নিজের মনের আশাটা পূর্ণ করতে চাইছে। তুমি ওনার মনের আশা পূরণ। তো খুব ভালো লাগলো, উনি আজকে প্রচুর কিছু তোমায় বললো এবং উনি তোমাকে ম্যানিফেস্টও করছে, কারণ ওই যে হারিয়ে ফেলার ভয় থেকে কিন্তু উনি তোমাকে ম্যানিফেস্ট করছে ভীষণভাবে। আর আজকে উনি তোমাকে কিন্তু কোথাও স্টকও করেছে এবং ভীষণভাবে স্টক করেছে। তো চলো বন্ধুরা, লাস্ট কিন্তু দেখে নেব যে তোমাদের সম্পর্কের জন্য তাহলে আজকে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। চলো লাস্ট দেখব তোমাদের সম্পর্কের জন্য আজকে ইউনিভার্সের মেসেজ কি, তোমাদের সম্পর্কের জন্য আজকে ইউনিভার্সের মেসেজ কি আছে। ওয়ান কার্ডেই এলো। ওয়াও ওয়াও, আর কতবার ওয়াও বলবো বলো তো। এম্পেরার এসে গেছে অ্যান্ড the lovers card. প্রচুর ভালোবাসা। ইউনিভার্স বলছে তোমার ভালোবাসার মানুষ কিন্তু কোথাও বুঝতে পারছে তার ভালোবাসাটা শুধুই তুমি, তুমি, তুমি। এবং এই সম্পর্কের মধ্যে একটা ডিপ লাভ ক্রিয়েট হতে চলেছে, মানে সব রকমভাবে একটা, মানে সেটা by heart, divine love and মানে ফিজিক্যাল লাভ, তো সব দিক থেকে একটা দারুণ এনার্জি ক্রিয়েট হতে চলেছে। সম্পর্কটা কিন্তু সত্যি খুব ভালোর দিকে এগোচ্ছে, সম্পর্কটার মধ্যে একটা পজিটিভিটি ক্রিয়েট হতে চলেছে। তো অবশ্যই তুমি অবশ্যই পজিটিভ থাকো, ম্যানিফেস্ট করো, ইউনিভার্স কিন্তু তোমাকে এই মানুষটিকে দিতে চলেছে। তো অবশ্যই বলবো সবাই টাইপ করো 666 love abundance from my partner. তো আজকের মতো সবাইকে গুড বাই, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।